আপনি কি ভাবছেন freelancing শুরু করবেন? শুনেছেন অনেকেই অনলাইনে বসে বসে লাখ লাখ টাকা আয় করছে, কিন্তু এর আসল চিত্রটা কেমন, লাভ কোথায়, কষ্ট কোথায়, আর আপনার জন্য এই পথটা সঠিক হবে কিনা, সব বলছি এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা জানবো freelancing আসলে কি, freelancing এর লাভ কি, freelancing এর কষ্ট কি, freelancing এ কারা আসা উচিত, আর আপনার জন্য freelancing ঠিক কিনা। freelancing মানে হলো আপনি আপনার স্কিল ব্যবহার করে অনলাইনে ক্লায়েন্টের জন্য কাজ করবেন। সেটা হতে পারে designing, programming, video editing, marketing, এমনকি ডাটা এন্ট্রির মতো কাজও। যে কোনো জায়গা থেকে কাজ, বাসা থেকে, ক্যাফে থেকে, ভ্রমণের সময়, যেখানেই হোক আপনি আপনার ল্যাপটপ নিয়ে গিয়ে কাজ করতে পারেন। যে কোনো জায়গায় থেকে আপনি অনলাইনের মাধ্যমে এই কাজটি করতে পারেন। সময় নিজের মতো, 9টা থেকে 5টা, অফিস টাইম নেই, নিজের ইচ্ছা মতো প্রজেক্ট নেওয়া যায়, যখন খুশি তখন আপনি বসে কাজটা করতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত 12 ঘন্টা আপনাকে কাজ করতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চাইলে যে কোনো সময় ইচ্ছে মতো কাজ নিয়ে কাজ করতে পারেন। বিভিন্ন স্কিল শেখা, প্রতিদিন নতুন কাজের মাধ্যমে নিজের স্কিল আপনি ডেভেলপ করতে পারেন। শুরুর সময় ইনকাম কম, প্রথম কয়েক মাস এমনকি এক বছরও সময় লাগতে পারে ভালো ইনকাম করতে। প্রতিযোগিতা বেশি, হাজার হাজার ফ্রিল্যান্সার একই কাজের জন্য বিড করে, তাই আপনার কাজ পেতে খানিকটা সময় লাগতে পারে। ক্লায়েন্ট সমস্যা, কেউ সময় মতো টাকা দেয়, কেউ খুব বেশি রিভিশন চায়, কেউ কম টাকা দিতে চায়, এরকম সমস্যা থাকে। একাকিত্ব, টিমের সঙ্গে কাজ না করায় মাঝে মাঝে মোটিভেশন ধরে রাখা কঠিন হয়। একা একা যখন আপনি কাজ করবেন তখন আপনার একটা বোরিং মুড ফিল করবে, তখন আপনার কাজ করতে মন যাবে না। যাদের স্কিল শেখার ধৈর্য আছে তারা freelancing এ আসতে পারেন। যারা লম্বা সময় ধরে চেষ্টা করতে রাজি তারা freelancing এ আসতে পারেন। যারা স্বনিয়ন্ত্রিত সময় ম্যানেজমেন্ট করতে পারেন তারা freelancing এ আসতে পারেন। আপনি যদি দ্রুত টাকা চাওয়া মানুষ হন তবে এটা আপনার জন্য নয়, কিন্তু যদি ধৈর্য থাকে, স্কিল শেখার ইচ্ছা থাকে, তাহলে freelancing আপনার সে জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে। freelancing এ অনেক মানুষ আসে, কিন্তু অনেকেই ঝরে পড়ে কাজ না পাওয়ায় বা ক্লায়েন্ট না পাওয়ায়। তাই আপনি যদি আসেন অনেক চিন্তা ভাবনা করে আসবেন। এখানে প্রথম দিকে একটু ধৈর্য ও পরিশ্রম করতে হবে, না হলে ভালো ফলাফল আশা করা যায় না।